ঢাকাই চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় এবং দাপুটে অভিনেতা চিত্রনায়ক amit hasan। অমিত হাসানের জন্ম 1968 সালের 9 সেপ্টেম্বর টাঙ্গাইল জেলায়। amit hasan নামে পরিচিত হলেও তার আসল নাম খন্দকার সাইফুর রহমান। শিক্ষাগত যোগ্যতা HSC pass, উচ্চতা 5 ফুট 9 ইঞ্চি। চলচ্চিত্রে আসার পূর্বে amit hasan কখনোই নায়ক হবার স্বপ্ন দেখেননি, বরং তিনি একজন সাংবাদিক হতে চেয়েছিলেন। সেই উদ্দেশ্যেই HSC পাশের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা বিভাগের ফর্ম কিনেন ভর্তি হবার জন্য। এর মাঝে বন্ধুরা মিলে নাম লেখালেন এফডিসির নতুন মুখ খোঁজার প্রতিযোগিতায়। মজার ব্যাপার হচ্ছে, শখের বশে অডিশন দিলেও তিনি ঠিকই চান্স পেয়ে যান। অমিত হাসানের যেদিন সাংবাদিকতা বিভাগের পরীক্ষার তারিখ পড়ে, কাকতালীয়ভাবে সেদিনই তার প্রথম ছবির শুটিংয়ের তারিখও নির্ধারিত হয়। পরের বছর পরীক্ষা দেবেন বলে তিনি চলে যান শুটিং করতে, কিন্তু তার সেই পরীক্ষা আর দেয়া হয়নি। ফলে সাংবাদিক হবার বদলে তিনি হয়ে গেলেন সিনেমার নায়ক। 1990 সালে ছটকু আহমেদ পরিচালিত চেতনা সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে অভিষেক ঘটে অমিত হাসানের। এরপর মনোয়ার খোকন পরিচালিত জ্যোতি সিনেমার মাধ্যমে একক নায়ক হিসেবে শুরু হয় তার সফলতার অধ্যায়। নায়ক হিসেবে প্রায় 600-রও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন এই অভিনেতা। মাঝে অনেক উত্থান পতন আসে তার চলচ্চিত্র কেরিয়ারে। অবশেষে শাহীন সুমন পরিচালিত ভালোবাসার রং সিনেমার মাধ্যমে খলনায়ক হিসেবেও আত্মপ্রকাশ করেন amit hasan। বর্তমানে খলনায়ক চরিত্রেই বেশি দেখা যাচ্ছে তাকে। নায়ক হিসেবে তিনি যেমন সফল ছিলেন, তেমনি খলনায়ক হিসেবে পেয়েছেন আকাশচুম্বী জনপ্রিয়তা ও সাফল্য। সেই সঙ্গে অর্জন করেছেন বাচসাস পুরস্কারও। তাছাড়া amit hasan বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক হিসেবেও নির্বাচিত হন। চিত্রনায়ক amit hasan অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্রের মধ্যে রয়েছে জ্যোতি, শেষ ঠিকানা, রংবাজ বাদশা, কঠিন সীমার ভাইয়ের শত্রু ভাই, বউয়ের জ্বালা, ডাক্তার বাড়ি, সন্তান আমার অহংকার, ঠেকাও আন্দোলন, বিয়ে বাড়ি, তুমি স্বপ্ন তুমি সাধনা, ভালোবাসার রং, চিনি বিবি, তবুও ভালোবাসি, ফুল অ্যান্ড ফাইনাল, মনের মধ্যে লেখা, ফাঁদ the trap, এই তো প্রেম, রাজা 420, অঙ্গার প্রভৃতি।